লোকালয়ে ঢুকে পড়ল দুটি বাইসন, জখম ৫ জন। জলপাইগুড়ির ময়নাগুড়ির ঘটনায় বাইসনগুলিকে জঙ্গলে ফেরানোর চেষ্টা বন দপ্তরের। লোকালয়ে ঢুকে পড়ল দুটি বাইসন। বাইসনের হানায় এখনো পর্যন্ত আহত হয়েছেন ৫ জন। ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব বারঘরিয়া এলাকার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। জানা গেছে, রবিবার ৭ সকালে পূর্ব বারঘরিয়া এলাকায় দুটি বাইসন দেখতে পান স্থানীয় বাসিন্দারা। মুহূর্তের মধ্যে সেই খবর ছড়িয়ে পড়তেই প্রচুর মানুষ বাইসন দেখতে ভিড় জমান সেখানে। এদিকে বাইসন দুটি এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে। কখনো ব্যক্তিগত মালিকানাধীন ছোট চা বাগানে ঢুকে পড়ে, আবার কখনো পাট খেতে ঢুকে পড়ে বাইসন দুটি। এদিকে বাইসন দেখতে গিয়ে বাইসনের গুঁতোয় ইতিমধ্যেই ৫ জন জখম হয়েছেন। আহতদের উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে রামসাই রেঞ্জের বনকর্মীরা। তারা বাইসন দুটিকে উদ্ধার করে পুনরায় জঙ্গলে ফেরত পাঠানোর চেষ্টা চালাচ্ছেন। পাশাপাশি সাধারণ মানুষ যাতে ভিড় না জমায় সেই কারণে সবাইকে সতর্ক করা হচ্ছে বন দপ্তরের পক্ষ থেকে। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা বলেন, জঙ্গল থেকে বাইসন বেরিয়েছে। খবর পেয়ে গ্রামের বহু মানুষ এখানে ভিড় করে বাইসন দেখতে। মানুষগুলির চিৎকার চেঁচামেচিতে বাইসনগুলি এদিক ওদিক ছোটাছুটি করতে থাকে, যার কারণে বেশ কয়েকজন জখমও হয়েছে।
এখানে তোমার বাইসুং আসছে, 3-4 জনকে আহত করলাম। বা পাট খেতে আছে, এখন প্রচুর জনগণ এখানে দেখতেছে, পুলিশ প্রশাসন আসছে।
হুম। মানে যারা আহত হয়েছে তাদের অবস্থা কি আছে?
এখন বর্তমানে নার্সিংহোমে আছে।
আচ্ছা, আশঙ্কাজনক অবস্থায় কি রয়েছে কেউ?
একজন আছে, সে হচ্ছে বকনাবান্ধার বাসিন্দা।
একজন। মানে
কারণে আসছে এখন রাত্রিবেলা আসছে, ভোরবেলা দেখতে মানুষ দেখতে আসছে, আহত।
মানুষগুলো কি কারণে আসছে? মানে দেখতে এসেই আহত।
সেনা না, আতঙ্কের জন্য তো লোকগুলো সবাই দেখতে আসে, কি জিনিস কি জিনিস।
আচ্ছা
সকালবেলা দেখতেছে যে বাইসান,
এইসা আইসা
আচ্ছা, বাইসন।
পুলিশের লোক আসছে, কিন্তু পুলিশের লোক
কোনো প্রশাসন কোনো ইয়ে আসে নাই।
Bureau report, news no man's land, Jalpaiguri.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant.
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।